তলায় শুক্রবার মধ্যরাতে ঘটে এসি বিস্ফোরণ। এতে আগুন ধরে যায় বাসায়। এ সময় ঘুমিয়েছিলেন তুহিন ইবা দম্পতি ও তার দুই ছেলে তাওহিদ ও তানভীর। দগ্ধ হন বাসার ভেতরে থাকা চারজনই। আশেপাশের ভাড়াটিয়ারা তাৎক্ষণিক তাদের উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করেন।
রাত প্রায় একটা বা দেড়টা নাগাদ হবে। তো ঘুম যখন ভাঙে তখন তারা যে দেখলো যে রুমের মধ্যে আগুন জ্বলছে, সারা শরীরে আগুন জ্বলছে। আসলে ঘটনার সূত্রপাত হচ্ছে এসি বিস্ফোরণের থেকে।
ভাই বেটা, ভাই ভাবি, আর একটা ভাই বেটা, তিন চারজনেরই মনে করেন পুরা গুরুতর অবস্থা। তাদের মনে করেন এখন এই যে এই ভিতরে আছে, পুরো শরীর পুরা পুড়ে গেছে।
তুহিন ও তার ছেলে তানভীরের শরীর চল্লিশ শতাংশের বেশি দগ্ধ হয়েছে। স্ত্রী ইভার পনেরো শতাংশ ও আরেক সন্তান তাওহিদের আট শতাংশ দগ্ধ হয়েছে। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কা।
একজনের সাতচল্লিশ শতাংশ এবং একজনের চল্লিশ শতাংশ, ওনাদের দুজনকে আমরা আশঙ্কাজনক বলছি। যাদের মেজর বার্ন হয়েছে ওনাদেরকে আমরা এইচডিইউতে শিফট করে চিকিৎসা চলমান রেখেছি, আর বাকি যে দুইজনের মাইনর বার্ন তাদেরকে আমরা কেবিনে শিফট করছি।